হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আবারও এসেছি আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি এখানে 200 গ্রামের মতো রসুন নিয়েছি। আজকে আমি রসুনের ভর্তা আপনাদেরকে বানিয়ে দেখাবো। মজাদার একটা ভর্তা, যেটা আপনারা খিচুড়ির সঙ্গে বলেন, ভাতের সঙ্গে বলেন, সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেই ফুল রেসিপি। তো আমি চুলায় একটা প্রথমে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো চুলার আঁচটা একদম লোতে রেখে রসুনগুলো ভেজে নিতে হবে, তাহলে রসুনগুলো একদম সিদ্ধ হবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে। এখানে মিনিমাম 6 থেকে 7 মিনিট ভেজে নিতে হবে রসুনগুলোকে। একদম হাই হিটে দিলে দেখা যাবে যে রসুনের উপরের অংশটা ভাজা হবে, ভিতরে কাঁচাই রয়ে যাবে। এজন্য হাই হিটে দেওয়া যাবে না, একদম ধীরে ধীরে ভেজে নিতে হবে। তো দেখেন বন্ধুরা, ধীরে ধীরে লাল হয়ে গেছে, রসুনটা সিদ্ধ হয়ে যাচ্ছে, একদম হয়ে গিয়েছে রসুন ভাজা, একদম পারফেক্ট। দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। এখন আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিব, আরেক টেবিল চামচ পরিমাণ। আমি এখানে শুকনা মরিচ 4-5টা আমি ভেজে নিব একদম ভালোভাবে। আপনারা চাইলে এই ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তো আমি শুকনা মরিচ দিয়ে করব। শুকনা মরিচের ফ্লেভার আসলে অনেক ভালো লাগে ভর্তার সঙ্গে। তো মরিচটা ভাজা হয়ে গেলে আমি এখন তুলে নিব। অবশিষ্ট তেলে আমি এখানে আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ জিরা, আস্ত জিরা এবং কালো জিরা দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। হাফ কাপের একটু বেশি হবে, এক কাপের একটু কম। তো পেঁয়াজটাকেও আমি সেম রসুনের মতো করে ভেজে নেব ধীরে ধীরে। দেখেন বন্ধুরা, আমি একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজটাও একদম কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে এবং সিদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব।
অনেক মজাদার একটা ভর্তা। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, দেখেন খুব সুন্দর। এখন আমি আপনাদেরকে ভর্তা করে দেখাবো। আমি প্রথমে শুকনা মরিচ মাখিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, 1 টেবিল চামচের মতো। এখন মরিচগুলো আমি ভালোভাবে মেখে নিব। আপনারা চাইলে ভর্তা করার যে মেশার অথবা মাদুলি দিয়েও তৈরি করতে পারেন। তো আমি প্রথমে হাত দিয়ে আগে কষলিয়ে নিব, এরপরে আমি ভর্তার যে মেশার সেটা দিয়ে আমি ভর্তা করব। তো দেখেন রসুনগুলো কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পারফেক্ট। তো রসুনগুলো আমি আগে মেখে নিব, এরপরে আমি পেঁয়াজগুলো একটু মাখিয়ে নেব হাত দিয়ে। দেখতেই অনেক লোভনীয়, খেতে তো অসাধারণ। গরম ভাতের সাথে খুবই মজাদার একটা ভর্তা। তো আমি হাত দিয়ে আগে মেখে নিচ্ছি। এখন আমি মেশার দিয়েও একটু ভালোভাবে মেখে নিব ভর্তাটা। এই যে মেশার, এই মেশারটা আমার আব্বা বানিয়ে দিয়েছিল প্রায় 10 বছর আগে। বন্ধুরা, আমার খুব কষ্ট লাগছে এই মেশার দিয়ে ভর্তা করতে। আমার আব্বার কথা মনে পড়তেছে। আমার আব্বা এই পৃথিবীতে নেই, 1.5 বছরের মতো হলো আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। তো খুব খারাপ লাগে, এটা আমার আব্বার স্মৃতি। আমি সবসময় এটা দেখি, রান্না করার সময় আমার খুব খারাপ লাগে। তো আপনাদেরকে আমি দেখালাম। তো বন্ধুরা দেখেন ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন বন্ধুরা। তো ভর্তার মধ্যে আমি লেবুর রস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, কাঁচামরিচও দিতে পারেন, আবার কাঁচা পেঁয়াজও দিতে পারেন, যার যেটা খুশি। তো আমি যেভাবে করলাম খুব সিম্পল একটা ভর্তা, কিন্তু খেতে অসাধারণ। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আর বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে ভর্তা।